কিছু কিছু খাবার আছে দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। যে ডেজার্টটা তৈরি করব দেখতেও কলিজার মতো এবং ঠান্ডা ঠান্ডা খেলেও প্রাণটা জুড়িয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new channel. আজকে আমি তৈরি করার দেখাবো তরমুজের ডেজার্ট। প্রথমে আমি তরমুজগুলোকে কিউব করে কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি কেটে সবগুলোকে ব্লেন্ডার জাগে দিয়ে দিলাম। এখন সবগুলোকে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করার পরে আমি ছাঁকনির মধ্যে নিয়ে ভালো করে সেঁকে নেব, তাতে কোনো আঁশ না থাকে। আমি চুলায় একটা পাতিল বসিয়ে তরমুজের রসটাকে ঢেলে দিলাম। এখন আমি এটাকে জাল করতে থাকবো। আমার রসটা ব্লক উঠে গেছে। দিয়ে দেব আমি চিনি। আমার তরমুজটা একটু মিঠা কম, যদি তরমুজটা মিঠা বেশি হয় তাহলে চিনি দিতে হবে না। আমি 1.5 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখন বাটিতে নিয়ে নিলাম নর্মাল পানি। পানির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আগার আগার পাউডার। এখন ভালো করে পাউডারটাকে পানির সাথে মিশিয়ে নেব। পাউডারটা ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম তরমুজের রসের মধ্যে। দেওয়ার সাথে সাথে নেড়ে ছেড়ে দিব, না হয় জমাট বেঁধে যাবে। ভালো করে নাড়তে থাকবেন। রসটাকে জাল করে একটু ঘন করে নেবেন। আমার জাল হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে রসটাকে নিয়ে নিলাম। এরপর 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো জমাট বেঁধে যাওয়ার জন্য। এই পাতিলটা বসিয়ে আবার আমি দুধটা ঢেলে দিচ্ছি। আমি দুধটাকে এখন জাল করে নেব। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা যখন ভালো করে ফুটিয়ে আসবে তখন দিয়ে দেব আমি পরিমাণ মতো চিনি। আমার দুধটা বলক উঠে গেছে। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে নাড়াচাড়া করতে থাকবো। যখন আর একটু জাল হয়ে আসবে তখন আমি দিয়ে দেব আগার আগার পাউডার। আমি দুধটা দেওয়ার আগে ঠান্ডা দুধ একটু রেখে দিয়েছিলাম। এখন এটার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আগার আগার পাউডার। দুধের সাথে আগার আগার পাউডারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দুধের মধ্যে ঢেলে দেব। আগার আগার পাউডার দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করতে হবে, না হলে পাউডারটা জমাট বেঁধে যাবে। অনেকেই বলে তরমুজের জেলিটা নাকি 1 ঘন্টা সেট হয়ে যায়, কিন্তু আমার সেট হতে প্রায় 2 ঘন্টা 2-2.5 ঘন্টার মতো লেগেছে। এখন আমি জেলিটাকে কেটে নেব। কি সুন্দর জমাট বেঁধেছে দেখেন। আমার সিরামিকের বাটিটা অনেক সিল্কি, তাই কাটার সাথে সাথে পিছলে যাচ্ছে। এখন আমি এগুলোকে কিউব করে কেটে নেব।
দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন বা কুকি কাটার দিয়ে ডিজাইন করে নিতে পারেন। আমার জেলিটা কাটা হয়ে গেছে, দেখেন আমার দুধটাও এদিকে জাল হয়ে গেছে। এখন আমি একটা টিফিন বাটিতে দুধটাকে ঢেলে দেব। দুধটাকে নিয়ে নিলাম টিফিন বাটিতে। এখন আমি তরমুজের জেলিটাকে দুধের মধ্যে ঢেলে দেব। আপনারা চাইলে আগে টিফিন বাটিতে জেলিগুলো নিতে পারেন, পরে দুধটা ঢালতে পারেন। তো সবগুলো জেলি ঢেলে দিয়েছি। সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো তৈরি হয়ে গেল আমার কলিজা ঠান্ডা করা তরমুজের ডেজার্ট। দেখতে খুব সুন্দর, খেতেও অনেক সুস্বাদু। আপনারাও ঝটপট অল্প খরচে তৈরি করে নিতে পারেন এই ডেজার্টটি। আমার ডেজার্টটি 1 ঘন্টার আগে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম, কারণ আমাদের ঘরে মেহমান আসছিলেন, মেহমানরা চলে যাবেন, তাদেরকে খাওয়ানোর জন্য আমার ডেজার্টটি শক্ত হয়নি। যদি আমার রেসিপিটি ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।